বৃহস্পতিবার মানেই উৎসব*এনার্জির সাথে ভারী কাজগুলো শীঘ্রই করে সাজুগুজু করতে পছন্দ করি। নিজেও সাজলাম আর আমার লক্ষ্মী সোনা মেয়েটাকে একটু সাজালাম। তোমরা দেখতে হলে অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তোমাদেরকে সাথে নিয়ে আজকে 9টা থেকে ব্লগটা শুরু করেছি। জানো তো, আজকে না সকাল থেকে ব্লগটা শুরু করিনি, ওই যে প্রতিদিন একরকম ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু দেরি করেই শুরু করি। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়ে এখন আমি চলে আসলাম বাইরে। ঘরের মধ্যে যে নিচে পেতে রাখি কম্বলটা, এটা আজকে ধুয়ে দেব। অনেকটা ময়লা হয়ে গেছে, ভালো লাগছে না। এমনিতে তো একা ধুয়ে দিতে পারি না, কম্বলগুলি অনেক ভারী হয়। বাবাইয়ের পাপা যখন বাড়িতে থাকে তখনই কিন্তু ধুই, তবে আজকে আর কিছুতেই পারছি না, এতটা ময়লা হয়েছে। দেখো, পাও দিয়ে আমি যখন চাপিয়ে চাপিয়ে দিচ্ছি শুধু ময়লাই বের হচ্ছে। তো ভিজিয়ে দিলাম কম্বলটা, দেখি কতটুক পারি। কম্বলগুলি এমনিতে দেখবে অনেকটা হালকা থাকে, যখন ভিজিয়ে দিই তখন কিন্তু এতটা ভারী হয় কি বলবো। তো এখানে কম্বলটাকে আমি সার্ফের জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ সময়ের জন্য, আর এখানে একটা কাভারও ধুয়ে দিয়েছি। এখন চলে যাব ঘরে, ভাতটা কতটুকু হয়েছে দেখতে হবে। ঘরে এসে দেখি ভাতটাও হয়ে গেছে। তো এখন গাজর কুচিটা দিয়ে মার গেলে নিয়েছি। তারপরে আর কি আবার চলে আসলাম বাইরে, কাপড়গুলি ধুয়ে দেব। যেহেতু কাপড় চোপড়গুলি আজকে একটু ভারী, তো ভাবলাম সকাল সকাল ধুয়ে দিই, কারণ না হলে না আবার শুকোবে না। কারণ এই কম্বলটা তো আবার রাতের বেলা পেতে নিতে হবে ঘরের মধ্যে, কারণ মেয়েটাও খেলে এটার মধ্যে বসে, আর আমিও বসে ছেলেকে পড়াই। তো এটা শুকোলে তো আবার বিছাতে পারবো বলো। এমনিতে আরেকটা কম্বল আছে নিচে পাতার জন্য, তবে আর ওইটা আর নামাইনি, এটাই পেতে রাখি। এতটা ভারী ছিল কি বলবো, আমি একা কিছুতেই আলগে দিতে পারছি না, আর আমার কোমরে না অনেক ব্যথা হয়ে গেছে। এরপরও কিছু করার নেই, যেহেতু ভিজিয়েছি এখন তো ধুয়ে দিতেই হবে। কম্বলটাকে উপরে ঝুলিয়ে রেখে আর একটু সাপ্লাই জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। তো এখানে জলটা সরতে সরতে এদিকে আমি বাকি কাপড়গুলিও ধুয়ে দিচ্ছি, কারণ জলটা সহ তো মাঠে নিয়ে যেতে পারবো না, নিজেও ভিজে যাব, আর এতটা ভারী কিভাবে নিয়ে যাব। তো ভাবলাম এখানে জলটা ঝরে যাক, ততক্ষণে আমি বাকি কাপড় চোপড়গুলিও ধুয়ে দিই।
আমাদের বাড়ির সাথে ভাগ্যিস এ মাঠটা ছিল, যদি এ মাঠটা না থাকতো তাহলে যে কোথায় কাপড় চোপড় শুকাতাম কিছুই জানি না। জানো তো, আমাদের বাড়িতে একদমই রৌদ্র লাগতে চায় না, শীতের দিনে তো একদমই লাগে না, গরমের দিনে তবু একটু একটু আসে রৌদ্র, কিন্তু শীতের দিনে তো একদমই আসে না। তবে এ মাঠ থাকনে কিন্তু আমাদের সারাটা বছর ভালোই কাটে, রোদের মধ্যে আমরা কাপড় শুকাতে পারি, লেপ কম্বল সব কিছু শুকাতে পারি। যখন এ মাঠের মধ্যে বাড়িঘর হয়ে যাবে তখন কিন্তু আর শুকাতে পারবো না, তখন যতই অল্প অল্প রৌদ্র আসুক বাড়িতেই কিন্তু শুকাতে হবে। কাপড়গুলি রোদে দিয়ে এরপরে ঘরে এসে মেয়েকে স্নান করালাম, খাওয়ালাম, এরপরে ঘুম পাড়ালাম। তারপরে আমি বসালাম রান্না। তো আজকে কি কি রান্না করব এটা বলি প্রথমে তোমাদের সাথে। তো এখানে দেখো জল আসলো, প্রথমে গিয়ে বালতিটা বসিয়ে দিলাম সাপ্লাই জলের জন্য, ফিল্টারে দেব। তারপরে এখানে দেখো কিছুটা সবজিও কেটে নিচ্ছি। সবজি বলতে শুধু আলু আর পেঁয়াজ আদা কাটছি। আজকে আমি রান্না করছি উস্তা আলু ভাজি আর মাছের মাথা দিয়ে একটু ঘন্ট রান্না করব। আমার ছেলেটা না ঘন্ট খেতে ভীষণ পছন্দ করে, তো ওর পছন্দ মতোই রান্না করছি। তবে অনেকটা দিন হয়ে গেছে ঘরে ঘন্ট রান্না হয় না, তো আজকে ভাবলাম একটু করে রান্না করি, কারণ মাছের মাথাটা জানো তো ছোট, বেশি বড় ছিল না। তো মাথাটার সাথে একটা টুকরাও দিয়েছি, লেজার টুকরাটা, তো দিয়ে এখন একটু করে ঘন্ট রান্না করব। আমি কিন্তু একদম সিম্পলভাবে ঘন্টটা রান্না করেছি। যখন ঘরে মনে করো কোনো অতিথি এসেছে বা বড় মানুষরা কেউ খাবে, তখন কিন্তু আমি আরেকটু অন্যরকমভাবে রান্না করি। তবে আমরা যখন মা ছেলে খাই তখন কিন্তু একদম সিম্পলভাবে রান্নাটা করি। এদিকে ঘন্টটার চালগুলি সিদ্ধ হতে হতে আমি বাকি কাজগুলিও সেরে নিচ্ছি, কারণ দেখবে ঘন্ট রান্না হতে কিন্তু একটু সময় লাগে, কারণ যেহেতু চালটা ফুটবে। আমি কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করছি। তো এদিকে দেখো কতগুলা বাসন জমেছে, তো এদিকে সবগুলি বাসন এখন আমি ধুয়ে নিচ্ছি। ওই দিন যে ইঁদুরের যন্ত্রণা করেছিল, রান্নাঘরের চাদরটা পরিষ্কার করেছিলাম, তো ফ্রিজ কাবারটার মধ্যে না একটু একটু নোংরা পড়েছিল, তো এটা ধুয়ে দিয়েছি, এখন শুকিয়ে গেছে। তো ফ্রিজটাকে আবার মুছে এখন কাবারটাও পেতে নিয়েছি। তো ডাইনিং টেবিলটাকেও এখন মুছে রাখছি। টেবিলটা যদি প্রতিদিন না মুছি না ভালো লাগে না, নোংরা হয়ে যায়। এমনিতে বেশি খাওয়া হয় না ডাইনিং টেবিলে বসে, এরপর আমি মুছে পরিষ্কার করে রাখি। ঘন্টটা এদিকে প্রায় হয়ে এসেছে, তো এখন গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে যদি তরকারিটা আমরা ঢাকা দিয়ে রাখি না, তাহলে গন্ধটা বেশ সুন্দর থাকে গরম মশলার, আর যদি ঢাকা না দিই তাহলে কিন্তু গন্ধটা বের হয়ে যায়।
এখন চলে আসলাম বড় ঘরের কাজ গুছিয়ে নেব। তো দেখো বিছানাটা কিন্তু বেশি এলোমেলো হয়নি, কারণ এই বিছানাতে আজকে কয়েকটা দিন ধরে না একদম আমরা কেউই ঘুমাই না, আমরা সবাই মিলে আরেকটা রুমে ঘুমাই, মানে যে রুমটার মধ্যে আমার মেয়েটা ঘুমায় ওইখানে কিন্তু আমরা তিনজন ঘুমাই। তো আর এই বিছানাটা বেশি একটা এলোমেলো হয় না। মাছের মাথা দিয়ে ঘন্টটা দেখো একদম রেডি, আর খেতেও না ভীষণ ভালো হয়েছে। আর উস্তাভাজিটাও করে নিয়েছি। তারপরে চলে আসলাম আবার বড় ঘরে। বড় ঘরের কাজগুলি তো বাকি রয়ে গেছে, তো এগুলি এখন করে নেব। তো চলো বন্ধুরা, এদিকে কাজ করি। আর এটাও বলি যে আজকে আমি এ কথাটা কেন বললাম যে বৃহস্পতিবার মানে হলো উৎসব। সংসারের সমস্ত কাজগুলি শীঘ্রই সেরে নিজে একটু সাজুগুজু করতে পছন্দ করি। হ্যাঁ গো বন্ধুরা, বৃহস্পতিবার মানে আমাদের ঘরে গৃহিণীদের জন্য কিন্তু একটা উৎসবের মতোই, কারণ ওই দিন না আমাদের কিন্তু অনেকটা কাজ থাকে। হ্যাঁ ঠিক আছে, এখন অবধি আমি সিংহাসন বসাইনি, পুজো দিই না, তবে পুজোর কাজটা বেশি একটা নেই আমার। তবে জানো তো বৃহস্পতিবার দিন কিন্তু আমরা ঘরের গৃহিণীরা একটু সাজতে পছন্দ করি, আর সাজলো নাকি অনেকটা ভালো। তো আমি স্নান করে কিন্তু একটু সাজলাম আর মেয়েকেও সাজালাম। বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তো ওই দিন আমরা ঘরের বউরা মেয়েরা যদি একটু সাজুগুজু করে থাকি না, খুব ভালো লাগে দেখতে। তো এটা ভেবে আমি সাজলাম। এমনিতে আর কিছু নিয়ম আছে কি না আমি জানি না যে সাজতেই হবে, তবে হ্যাঁ শাড়িটা পরলে না আর একটু ভালো লাগতো। তো শাড়ি পরে তো পারবো না, কারণ মেয়েটা ছোট, ওকে নিয়ে আমি সব কিছু কাজ করতে পারবো না শাড়ি পরে। তো শাড়ি আর পরিনি, তবে সব কিছু একটু একটু করে সাজলাম। আমার মতো তোমরা কে কে বৃহস্পতিবারে একটু সাজুগুজু করতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এমনি তো সাজুগুজু করতে আমি পছন্দ করি, তবে বৃহস্পতিবারে একটু সাজতে আলাদা একটা খুশি লাগে। ওই যে বৃহস্পতিবার লক্ষ্মীবার, তো ভাবি একটু সাজুগুজু করলে মনটা একটু খুশি খুশি লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে অনেকগুলা কাজও সেরে নিয়েছি, ঘর উঠোন সব কিছু ঝাড় দিয়ে দিয়েছি। এরপরে দেখো ঘরটাও মুছে নিচ্ছি। তো বড় ঘরটা মুছে এখন চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি বাসনগুলি পড়েছিল, তো বাসনগুলি প্রথমে গুছিয়ে রেখেছি, এরপরে রান্নাঘরটা মুছে রাখছি। ঘর মুছছি, এদিকে জানো তো মেয়েটা ঘুম থেকে উঠে গেছে আর আমাকে ডাকছে মা মা করে, কিন্তু আমি শুধু উত্তর দিচ্ছি, কিন্তু মেয়েটার কাছে যাচ্ছি না। এই যে ঘর মুছছি, ওকে তো এখন বিছানা থেকে নামালেই পড়ে যাবে, পিছল থাকবে। তো একদম শুকনা করে কিন্তু ঘর বারান্দাগুলো আমি মুছছি, যাতে ফট করে শুকিয়ে যায়।
এত তাড়াহুড়ো করে কাজ করছি, এরপরও জানো তো কাজগুলি সারতে পারিনি। মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, তো উঠে গেছে তো আর কি করার আছে বলো। তো এদিকে দেখো ঘর বারান্দা মুছে এখন সিঁড়িটা আর বাইরের জায়গাটাকেও ভালো করে মুছে রাখছি। বাবাইয়ের পাপাকে কয়েকটা দিন ধরে বলছি একটা কাঁটা ব্রাশ নিয়ে আনার জন্য। দেখলে তো ঘরের সামনের জায়গাটা কতভাবে শেওলা পড়েছে, দেখতে না একদম বাজে লাগছে। তো বাবাইয়ের পাপা যখন বাড়িতে আসে বলি একটা কাঁটা ব্রাশ নিয়ে আসো, আমাকে বলে বাজারে যখন যায় নাকি তখন নাকি মনে থাকে না। আচ্ছা কি করব মনে না থাকলে বলো তো। এ সপ্তাহে বাড়িতে আসলে অবশ্যই বলবো যে একটা কাঁটা ব্রাশ আনো, কারণ ঘরের সামনের জায়গাটা না একদম বাজে হয়ে রয়েছে, দেখতে একদমই ভালো লাগে না। সংসারের সমস্ত কাজগুলি খুব শীঘ্রই সেরে নিয়েছি। এরপরে স্নান সেরে চলে এলাম আমার শান্তির জায়গায়, আমার ঠাকুরঘর। আর কয়েকটা দিন পরে আমার ঠাকুরঘরটা একদম সম্পূর্ণ হবে, দেখবে তখন স্নান করে পুজো দিতে দিতে না অনেকটা সময় লেগে যাবে। আর বৃহস্পতিবার দিন তো পুজো দিতে আরও বেশি সময় লাগবে, যেহেতু লক্ষ্মীর ঘট বসাবো। তো কবে যে ওই দিনটা আসবে এই দিনটার কিন্তু অপেক্ষা করছি, জানি না কবে আসবে। এটা জানি তবে খুব শীঘ্রই আসতে চলেছে। তারপরে দেখো পুজো দিয়ে এখন চলে আসলাম বড় ঘরে। ছেলেটা এখনও স্কুল থেকে আসেনি, তো এদিকে আমরা মা মেয়ে মিলে একটু সাজুগুজু করে নিচ্ছি। আর জানো তো আমার মেয়েটা না সাজুগুজু করতে অনেকটা পছন্দ করে। এদিকে দেখো আমি পায়ে আলতা পরিয়ে দিচ্ছি, এরপর আমাকে হাত দেখাচ্ছে, হাতেও পরিয়ে দিতাম। তো ওকে পরিয়ে দিয়ে এরপরে দেখো নিজেও আলতা পরে নিচ্ছি। বৃহস্পতিবারে আলতাটা পরছি, এতটা খুশি লাগছে কি বলবো। এমনি অন্য দিনও কিন্তু পরা যায় আলতা, তবে বৃহস্পতিবার দিন পরলে একটু আলাদাই খুশি লাগে, কারণ ওই দিন তো লক্ষ্মীবার। এমনিতে কাজের জন্য না সাজতে পাই না, যেহেতু একা হাতের সংসার, তো যখনই সময় পাই একটু সাজার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।